বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমাদের কালকে পরশুদিন আপলোড করা ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। যাই হোক, আমরা সবাই খামারি, একজনের পাশে আরেকজনের দাঁড়ানোটাই আমাদের মানবতার বিষয় হয়ে পড়ে। অনেকেই অনেক চীন হাঁস কিনছেন, সেগুলো বাড়িতে আনছেন পোষার জন্য, কিন্তু ওই মাত্রা হাঁসটা রয়ে যায়, মাতৃগুলো উড়ে কোন দিকে যায়, পাখা তো থাকেই, উড়াল দেয়, কোন দিকে যায় আর বিশ্রায় পান না। এক ভাই কমেন্ট করেছেন, দুইটি হাঁস, তিনটা হাঁস আনছিলাম, দুইটা মাতৃ একটা মাত্রা, মাত্রাটা রয়ে গেছে, মাতৃ হাঁস দুইটা আমার নাই। আপনাদের সবার চীন হাঁস যে ওড়ে এটা আমরাও জানি, আমাদের বাড়িতেও খুব ওড়াউড়ি করে, কিন্তু আমাদের হাতের কাছ থেকে পলায়া যাওয়ার কোনো সুবিধা নাই। আমরা চেষ্টা করলে এটা সমাধানে রাখতে পারি। তাই আজকে আপনাদের সবাইকে একটি উপদেশ দিব, হাঁসের যাতে কোনো ধরনের কষ্ট না হয়। আবার অনেকেই কইছেন ডিম কম দেয়, হাঁসে সুস্থ থাকার জন্য যে ধরনের খাদ্যর প্রয়োজন অবশ্যই দিবেন, হাঁস যদি সুস্থবান হয়। হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, হাঁসকে কোনোদিনও ধানের যে ময়লা গুঁড়া খাওয়াবেন না। তা আমি না করি, আমার অনেক দিনের অভিজ্ঞতা, আমি জানি হাঁসকে গুঁড়া খাওয়াইলে কি হয়। হাঁসকে যে গুঁড়া খাওয়ায় তার হাঁসের ফার্ম করা কোনো মতে সম্ভব না। হাঁসকে আপনি সকল ধরনের লতা পাতা খাওয়াইতে পারেন, একেবারে মূলা, আলু, গাজর, বেগুন যা আছে সব খাওয়াইতে পারেন, সব খাবো। যদি আপনার প্রোটিনের বেশি প্রয়োজন হয় মনে করেন, আপনি সেই যা খাওয়াবেন শাক পাতা সব সিদ্ধ করে খাওয়াবেন, তবে দেখবেন আপনার হাঁসের দানারও প্রয়োজন হবে না যদি সিদ্ধ করে খাওয়ান। সিদ্ধ করে খাওয়াইলে কি হয় কি, এক্সট্রা একটা শক্তি, এনার্জি পায় হাঁসে, ওটা অন্যরকম একটা ভিটামিন আছে। আপনারা যারা ভেটেরিনারি ডাক্তার আমাদের, ওনাদের সাথে যোগাযোগ করবেন, বলে দিব। তাই যদি ওইভাবে কেউ প্রসেসে খাওয়াইতে যান, তাহলে কারো মতে বিনা খরচায় হয়ে যাব, কারণ এই কপির সময়, লাউ পাতার সময়, মানে সব ধরনের মূলা, গাজর, মানে সব বস্তুরই পাতা কিন্তু এখন অ্যাভেলেবল। গতিকে এগুলার উপর যদি নির্ভর করেন, অল্প যদি সিজাইয়া সিদ্ধ করে খাওয়ান, সামান্য লবণ রাখা লগে, আপনার হাঁসের কোনো কিছুর প্রয়োজন হবে না। প্রচুর ভিটামিন আছে, বলছি আমি, আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াবেন, আপনাদের হাঁস সুস্থ থাকবো, ডিমও দিব, সব ধরনেরই। ধান তো খাওয়াবেনই অবশ্যই, ধানটা তো মেন। যাই হোক, বলতেছিলাম সমস্যা আপনাদের পাখার উড়ে যায়, পলাইয়া যায় হাঁস। দর্শক পলাইতে পারবে না, আপনাদের আমি লাইভ দেখাইতেছি কি করবেন, কি ধরনের কি করলে হাঁসেরও যাতে কোনো ক্ষতি না হয়, একটা হাঁসও আপনার বাড়ি ছেড়ে যাইতে পারবে না। দর্শক দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কি করা হয়। একটি হাঁস হাতে নিয়ে দেখাইতেছি। এই যে দেখেন এইখানেই বসে আছে অনেক হাঁস, এই যে আমার চতুর্পাশে, এই যে দর্শক এই যে দেখাইতেছি, এখানে সব আছে। এই একটা পাখা, এই একটা পাখা, এই দুইটা পাখা আপনারা এই যে এইভাবে পাখার দুইটা ফোর বাকি রাখবেন, রাইখা দুইটা ফোর বাকি রাইখা এই যে এইভাবে কেটে দিবেন। এই যে বাস, এই যে পাখা কাটা কেটে দিলেন না, এই যে কোনো ক্ষতি হবে না, এ কিন্তু আর উড়তে পারবো না, কারণ এই যে মোটামুটি ধরেন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি করে কাটা পড়ছে, এ কিন্তু উঠতে পারবে না, চলাফেরার জন্য আর কোনো অসুবিধা হবে না। এরকমভাবে আপনারা আপনাদের যার যে কয়টা করে হাঁস আছে কাটে দিবেন। যারা আবদ্ধভাবে পালেন তাদের তো প্রয়োজনই নাই, কিন্তু আমরা তো আর আবদ্ধ পালি না, ফ্রি, যার জন্য আমাদের এরকম করে দেওয়াটা মানে সবচেয়ে ভালো। আমি ওইরকম করেই দিছি। যাই হোক, আরও এক ভাই কমেন্ট করেছিলেন যে হাঁসের ঘর সম্পর্কে একটা A to Z নিয়ে ভিডিও দিবেন। আপনাকে বলছি, হাঁসের কোনো ঘর লাগে না, কোনো ধরনের ঘরের প্রয়োজন হয় না হাঁস পালন করতে। হাঁস বাচ্চাতে যখন বাচ্চা থাকে, আমরা মোটামুটি ধরেন 20 দিন বয়স পর্যন্ত বা 25 দিন বয়স পর্যন্ত অল্প যত্ন নিয়ে ঘরে রাখি, কারণ হাঁস তো ঠান্ডার দিনে পালা হয় না, পালাই হয় গরম সিজনে। গরম সিজনে তো তখন গরমই আসে, ছোট বাচ্চা আর কি। তো ওই সময় চীন হাঁস হাঁসেই তাও দিয়ে রাখে, যার জন্য ওইটার বাচ্চার এক্সট্রা কোনো হ্যাস লাগে না। অনেকটা আপনার চীন হাঁসেই পালবো, শুধুমাত্র আপনি বাচ্চা ফোটার 4 দিন 5 দিন আপনি ধরে রাখবেন এক জায়গায়। মা হাঁসটা যে কোনো আবদ্ধ জায়গায় খাঁচায়, আমি খাঁচা দেখাইতেছি আপনাদের, আমি যে খাঁচায় রাখি তো ওই খাঁচায় ধরে রাখবেন, মাতৃটা মাওটা সহ রেখে দিলেন। হয়তো আপনি 10 দিন পরিমাণ 30 টাকার দানা খাওয়াইলেন, হাঁসটা ওইখানে রেখে দিলেন, বা 15 দিন খাওয়াইলেন, আপনার সমর্থ অনুযায়ী যত বেশি খাওয়াবেন তত ফট করে বড় হবে। তারপরে আপনি ওইখান থেকে মাতৃ হাঁসটা সহ বার করে দিবেন, নিজেরাই পালবো। তো গতিকে ওই সব কোনো টেনশন কিচ্ছু নাই। একটা মেডিসিন খাওয়াবেন মাত্র, অ্যান্টিবায়োটিক 2 দিন মাত্র দিবেন। ফার্স্ট একদিন বাচ্চা ফুইটা যখন মানে 24 ঘন্টা পার হওয়ার পরে যখন মায়ের সহ খাঁচাই দিবেন, তখন দিবেন সামান্য পরিমাণে, মানে 1 লিটার পানিতে আমরা যে মিনিমাম সাদা খাই যতটুকু, একবার সাদা খাই মানে ধরেন একটা ট্যাবলেট, প্যারাসিটামল একটা ট্যাবলেট যতটুক, অতটুক পাউডার দিয়া 1 লিটার পানির মধ্যে দিয়া ওই পানিটা প্রথম দিন খাইতে দিবেন বাচ্চাকে। একদিন পর আরেকবার দিবেন, বাস সমাধান শেষ। 30 টাকার দানা খাবো, আপনার হাঁস লাহে লাহে বড় হয়ে থাকবো। যদি কোনো সময় কোনো একটা দেখেন যে না অল্প দুর্বল দুর্বল দেখা যায়, ওটা কিন্তু তখন এক্সট্রা করে অ্যান্টিবায়োটিক দিবেন, ওই পরিমাণ হিসাবে এক্সট্রা করে দিবেন, ওই হাঁসটা আর ওদের সাথে মিশিয়ে দিবেন না, বাস কোনো ভেজাল নাই, আপনার সব ঠিকঠাক থেকে যাব। তো ভাইজানকে বলছি ঘরের প্রয়োজন হয় না, আমরা হাঁস এই যে বাহিরে পালি, এই যে দেখেন যদি ভালো নেটের বেড়া থাকে রাইতেও এরকম বাহিরেই থাকে। ঘর অবশ্যই আছে, না থাকা না, আমাদেরও ঘর আছে। এই যে দেখেন এইরকম ঘর, এই যে আমরা আমাদের ঘরের বেড়া দেখাইতেছি আপনাকে, এই যে জাল দিয়ে, এই যে দেখেন ফাঁসের জাল, এই যে একদম ফ্রি, আপনি যেদিকে যাবেন একদম ফ্রি, এরকম ফাঁস জাল দিয়ে, এই যে এটাই আমাদের ঘর। কিন্তু এরকম নেট জাল দিয়ে বেড়া দিছি আমরা। এদিক থেকে বৃষ্টি আসতে পারে, যার জন্য যে বাহিরে একটি মুসুরির জাল লাগায় দেওয়া আছে, পানিটা যাতে ওর সাথে লেগে যায়। দেখালাম এরকম চতুর্পাশে আছে, এই যে 2 ফুটের মতো টিন আছে, এই যে তারপরে এই যে এগুলো ফাট জাল দিয়ে এরকম বেড়া আছে, এই যে দেখেন চতুর্পাশেই একই অবস্থা। এই যে আপনাদের ঘরও দেখাইলাম, এই ধরনের ফ্রি। আমার এটা 22 ফুট বাই 36 ফুট লম্বা আছে, 22 ফুট বাই 36 ফুট লম্বা আছে। কিন্তু আমি হাঁসের ঘরে হাঁস পালি না, এই যে এইখানে আবদ্ধ খানিক জায়গা আছে, এদিকে ওয়াল, এদিকে ওয়াল, এদিকে, এখানে রাইতেও থাকে দিনেও থাকে হাঁস। রাইতে ওই যে ওদিকে বন্ধ করে দেই বাস, এটা ফ্রি জায়গা, এরকমই থাকে খোলাই। যদি খুব বৃষ্টি দেখা যায় ঘরে, আর যদি বৃষ্টি দেখা না যায় তাহলে বাইরে থাকলেও কোনো টেনশন নেই। গাছ আছে উপরে, এই যে নারকেল গাছ আছে, কাঁঠালের গাছ আছে, যতটুক এতটুকুই হয়ে যায়, তাতে কোনো বেমার আজার ফট করেই হাঁসের ধরে না। তবে এখন ডিমে আসছে, সব হাঁস ঘরে রাখতে হয়, ঘরে রাখবো এখন, কারণ ডিমের তো কথা আছে। যাই হোক, বলতে বলতে দর্শক অনেক কিছু বললাম আপনাদের, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।